এ ভাই, ভালা আছইন নি ভাই?
সালাম আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন ভালো।
কিতা কররা?
এই তো কাজ করতে আছি, বরবটি খেতো ওষুধ স্প্রে করলাম, আর এখন মাটি দিতে আছি, সার দিব।
আপনার বরবটির জমিটা আমার কাছে খুবই ভালো লাগছে ভাই, খুবই সুন্দর লাগছে আমার কাছে, খুবই সুন্দর লাগছে। বরবটি কিন্তু ধরছে, প্রচুর পরিমাণে ধরছে, কিন্তু বরবটি হইছে কিতা মাত্র সবে মাত্র ধরছে, বড় হইছে না।
হ্যাঁ, বড় হইছে।
দুই একদিন লাগবো মনে হয় বড় হইতে নাকি?
হয়, 2-2.5 দিন লাগবো আশা করি।
এখানে কি জাত করছেন ভাই?
এটা হচ্ছে 58, এশিয়াই কোম্পানি।
এশিয়াই কোম্পানির যে 58 জাতের যে বরবটি, এই বরবটিটা হচ্ছে এটা, তাই না? দর্শকবৃন্দ, যার জমিতে আছি ইনি হচ্ছেন আমার শাহ মোহাম্মদ আলী ভাই, গ্রাম হচ্ছে আবদানারায়ণ, 2 নং ফটিজুরি ইউনিয়ন। আমরা তার বরবটি জমিতে চলে আসছি। তার বরবটি জমিতে যে শুধু বরবটি চাষ করছেন মাসে, যে সুন্দরভাবে বরবটি ধরছে এমনই না, এই জায়গায় ভালো কয়েকটা প্রযুক্তি আছে কিন্তু। তো দেখেন, দেখেন, এগুলায় কিন্তু মালচিং দেওয়া আছে, মালচিং, মালচিং। এই যে নিচের দিকে যে পেপারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মালচিং। আবার এদিকেও দেখেন মালচিং দেওয়া আছে। এই মালচিং পেপার কেন দেওয়া হয়? এই মালচিং পেপার দেওয়ার মূল উদ্দেশ্য হইলো যে আর্দ্রতা রক্ষার জন্য, আর্দ্রতা রক্ষার জন্য। আর বিশেষ করে যখন বেশি পরিমাণে বৃষ্টি হয়, তখনই কিন্তু এই মালচিং পেপারটা অনেক অনেকাংশে বেশি জরুরি। কারণ হচ্ছে অধিকাংশ ফসল বা অধিক পরিমাণে ফলন ফলাইতে হইলে কিন্তু এই বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করতে হয়, যার প্রযুক্তির ছোঁয়া লেগেছে আমার শাহ মোহাম্মদ আলী ভাইয়ের উপরে। মোহাম্মদ আলী ভাই, আপনি যে মালচিং ব্যবহার করেন, কত বছর ধরে মালচিং পেপার ব্যবহার করেন?
আমি মালচিং ব্যবহার করতেছি প্রায় 3 বছর যাবত।
3 বছর?
হ্যাঁ।
তো মালচিং ব্যবহারের ফলে মালচিং এর জমিতে যে পরিমাণে ফসল ফলে, সেই পরিমাণে ফসল কি মালচিং ছাড়া জমিতে ফলে নাকি তা?
আসলে মালচিং আমি যখন প্রথম ব্যবহার করছি, হ্যাঁ।
একটু কইন, বিস্তারিত কইন।
তখন মালচিং যুক্ত কিছু ফসল করছি, আর কিছু ফসল করছি মালচিং ছাড়া। পাশাপাশি একই ফসল, সব খরচ কিন্তু একইভাবে আমি দিছি, যেমন জৈব সার তেমনি রাসায়নিক সার সমানভাবে। কিন্তু মালচিং এ যুক্ত যে ফসল হইছে আমার, ধরুন এক বেডের মধ্যে 25 কেজি আমি পারছি মালচিং পেপারের উপর থেকে, আর মালচিং পেপার ছাড়া যে ফসল ফলাইছি এখান থেকে পারছি 5 কেজি। উৎপাদনটা এতটুকু ব্যবহার ওই
তেমন একই মানে সমান পরিমাণে বেড, সমান পরিমাণে বেড মালচিং ছাড়া যে জায়গায় যে বেডে চাষ করছেন, এই বেডে 5 কেজি হয়েছে ফলন, আর মালচিং সহ এই বেডে 25 কেজি হয়েছে ফলন।
হ্যাঁ, হ্যাঁ।
দর্শকবৃন্দ, মালচিং ব্যবহার করার ফলটা আপনারা সরাসরি বুঝতে পারবেন যখন নিজে যখন মালচিং চাষ করবেন বা মালচিং পেপার ব্যবহার করে সবজি চাষ করবেন। তাই আপনারা মালচিং পেপার ব্যবহার করে সবজি চাষ করুন, আর নতুন নতুন প্রযুক্তির পাশে যান, নতুন নতুন প্রযুক্তি আপনার মাধ্যমে আপনার এলাকার কৃষকদের মধ্যে ছড়িয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।